আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যে তোমরা যারা ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষায় অংশগ্রহণ করেছ, আমি আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে এবং তোমরা সবগুলো প্রশ্ন কমন পেয়েছ। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের হাফ ইয়ারলি এক্সামিনেশনের জন্য ক্লাস নাইনের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষার জন্য একটি প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের স্কুলে ইংলিশ সেকেন্ড পেপারের উপরে যে পরীক্ষাটি হবে তার প্রশ্ন বা প্রশ্নের ধরন ঠিক কেমন হবে। আমি এই কোশ্চেন প্যাটার্নটি তোমাদেরকে বুঝিয়ে দেব এবং একই সাথে তোমরা কিভাবে অ্যান্সার করবে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এটি হচ্ছে আমাদের হাফ ইয়ারলি এক্সামিনেশনের কোশ্চেন বা প্রশ্নপত্র। সাবজেক্ট হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপার। আমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং ফুল মার্ক হবে একশো, অর্থাৎ একশো মার্কের পরীক্ষার জন্য তোমাদেরকে তিন ঘন্টা সময় দেওয়া হবে। আমরা যে প্রশ্ন পাবো সেখানে দুইটি ভাগে বিভক্ত থাকবে। সেটি প্রথম অংশ থাকবে পার্ট এ গ্রামার এবং দ্বিতীয় অংশ থাকবে পার্ট বি রাইটিং। তো পার্ট এ গ্রামার অংশে ষাট মার্কের প্রশ্ন থাকবে, অপরদিকে পার্ট বি রাইটিংয়ে চল্লিশ মার্কের প্রশ্ন থাকবে। দেখো, প্রথম যে প্রশ্ন সেখানে মূলত আমরা কি পাবো, বলা হয়েছে fill in the blanks with the words from the box. You may need to change the forms of some of the words. You may need to use one words more than once. দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি টেক্সট রয়েছে, এই টেক্সটের মাঝখানে আবার ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গাগুলো আমাদেরকে পূরণ করতে হবে উপরে এই যে ক্লু দেওয়া রয়েছে বক্সের মধ্যে, এই ক্লুগুলো থেকে। এখন খেয়াল রাখতে হবে এখানে যে ক্লুগুলো ইউজ করব আমরা, সেগুলো আমরা কিছু কিছু ক্ষেত্রে হুবহু ইউজ করতে পারি, আবার কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে মডিফাইও করতে হবে। এখানে কিন্তু বলাই হয়েছে যে you may need to change the forms of some of the words, অর্থাৎ কিছু কিছু শব্দের যে ফর্ম যেটা আছে, অর্থাৎ যেরকম আছে সেরকম না বসে সেটাকে মডিফাই করতে হবে। আবার বলা হয়েছে দেখো, you may need to use one word more than once, অর্থাৎ তোমাকে একটা শব্দ একাধিকবারও ব্যবহার করতে হতে পারে। তো সেই বিষয়টি মাথায় রেখে তোমরা এক নম্বর এই প্রশ্নের সলভ করবে। এখানে তোমরা দশটি গ্যাপের জন্য মোট দশ মার্ক পাবে। দুই নম্বরে আমরা পাবো সাবস্টিটিউশন টেবিল। দেখো এখানে কি রয়েছে, make five sentences using parts of sentences from each column of the table below. তো দুই নম্বরে এখানে আমরা টেবিল পাবো, এই টেবিলে তিনটি অংশ থাকবে, আর যে সেন্টেন্সগুলো থাকবে এখানে সেগুলোর সাথে জোড়া লাগিয়ে পরস্পর আমরা মিনিংফুল সেন্টেন্স তৈরি করব। এভাবে আমরা এখানে পাঁচ নম্বর পাবো। এরপরে দেখো তিন নম্বর বলা হয়েছে complete the following text with right forms verb with right forms of verbs in given in box. দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলো ক্লু হিসেবে এখানে ইউজ করা হয়েছে, আর নিচে টেক্সট রয়েছে, টেক্সটের মাঝখানে মাঝখানে আবার গ্যাপ রয়েছে। তো আমাদেরকে এখান থেকে যেই শব্দগুলো বেছে নিতে হবে, প্রত্যেকটি হচ্ছে একটি ভার্ব, সে ভার্বের রাইট ফর্ম বা কারেক্ট ফর্ম যেটি হবে সেটি আমাদেরকে শূন্যস্থানে বসাতে হবে। একটি বিষয় খেয়াল রাখবে, কিছু কিছু গ্যাপে বা কিছু কিছু শূন্যস্থানে হুবহু একই শব্দ বসবে, আবার কিছু কিছু শূন্যস্থানে আমাদেরকে এই ভার্বগুলোকে মডিফাই করতে হবে টেন্স অনুযায়ী, সেটি তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এখানে তিন নম্বর প্রশ্নের জন্য তোমরা দশ নম্বর পাবে। এরপর চার নম্বর বলা হয়েছে change the sentences according to direction, অর্থাৎ আমাদেরকে এখানে ট্রান্সফরমেশন করতে হবে। এ বি সি ডি এভাবে এখানে মোট দশটি সেন্টেন্স দেওয়া থাকবে। প্রত্যেকটি সেন্টেন্সের শেষের দিকে ব্র্যাকেটের মধ্যে আমাদেরকে একটা ডিরেকশন দেওয়া হবে বা আমরা কোনভাবে সেন্টেন্সটিকে ট্রান্সফর্ম করব সেটি লেখা হবে। যেমন এখানে দেখো লেখা রয়েছে যে internet is a computer based networking system. তো এই যে সেন্টেন্সটি, এটিকে আমাদেরকে বলা হয়েছে ইন্টারোগেটিভ করতে। ঠিক একইভাবে প্রত্যেকটি সেন্টেন্সের শেষে ব্র্যাকেটের মধ্যে আমাদেরকে ডিরেকশন দেওয়া হবে, যেমন কমপ্লেক্স, নেগেটিভ, সিম্পল। তো এভাবে কোন সেন্টেন্সটিকে আমরা কিভাবে পরিবর্তন করব সেটি লেখা থাকবে, সেই অনুযায়ী আমরা পরিবর্তন করব। এখানেও আমাদের দশ মার্ক থাকবে। এরপরে আমরা চলে যাব পাঁচে, বলা হয়েছে make tag questions of this statement. এখানে আমাদেরকে ট্যাগ কোশ্চেন করতে হবে। ট্যাগ কোশ্চেন কিন্তু খুবই সহজ একটা অ্যাক্টিভিটি। এখানে মোট পাঁচটা সেন্টেন্স থাকবে, পাঁচটা সেন্টেন্সের জন্য তোমরা সর্বমোট পাঁচ নম্বর পাবে। দেখো ছয় বলা হয়েছে complete the text adding suffix, prefixes or both with the underlined roots word. এখানে তোমরা দেখো ছয় নম্বরে একটা টেক্সট দেখতে পাচ্ছ। এই টেক্সটের মাঝখানে মাঝখানে আবার কিছু শব্দ দেওয়া রয়েছে, শব্দের নিচে দেখো আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, যেমন ফিজিক্যাল, এখানে রয়েছে অল্টারনেট, এখানে রয়েছে কমপ্লিট, এখানে রয়েছে স্ট্যান্স, ভিশন। তো দেখো এই যে শব্দগুলো, এগুলো হচ্ছে বিভিন্ন শব্দের রুট ওয়ার্ড বা মূল শব্দ। তো এই রুট ওয়ার্ডের আগে অথবা পরে আমরা সাফিক্স প্রিফিক্স যুক্ত করব। এখন সাফিক্স প্রিফিক্স যুক্ত করে আমরা সেই শব্দগুলোকে এখানে ইউজ করব। আবার কোনো কোনো ওয়ার্ড আছে যেখানে সাফিক্স প্রিফিক্স উভয় বসবে, সেভাবে আমরা কাজটি করব। সাথে বলা হয়েছে fill in the blanks with suitable preposition. এটা মূলত প্রিপোজিশন দিয়ে আমাদেরকে পূরণ করতে হবে। তোমরা এটিও খুব ভালোভাবে জানো। এখানে পাঁচ নম্বর রয়েছে। আট নম্বর যে প্রশ্নটি আসবে সেটি হচ্ছে কানেক্টর, লিঙ্কিং ওয়ার্ড যেটিকে আমরা সাধারণত বলে থাকি। এখানে বলা হয়েছে complete the passage using suitable connectors. আমরা এই যে প্যাসেজটি রয়েছে, প্যাসেজটি খুব ভালোভাবে পড়ব। পড়ার পরে কোন কোন জায়গায় আমরা কি ধরনের লিঙ্কিং ওয়ার্ডস বা কি ধরনের কানেক্টরস ইউজ করতে পারি সেগুলো আমাদেরকে এখানে ইউজ করতে হবে। এটার জন্য যথারীতি পাঁচ নম্বর থাকবে। এরপর নয় বলা হয়েছে use capitals and Punctuation marks where necessary in the following text. এই যে টেক্সটটি, এটা তোমরা খুব সহজভাবেই লিখতে পারবে। এখানে মূলত কোনো পাংচুয়েশন মার্ক ইউজ করা হয়নি, কোনো ক্যাপিটাল লেটার ইউজ করা হয়নি। সুতরাং তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে সঠিকভাবে কোন কোন জায়গায় ক্যাপিটাল লেটার ইউজ করতে হয় সেটি বসাতে হবে। আবার পাংচুয়েশন মার্ক যেমন ফুল স্টপ রয়েছে, কমা রয়েছে, কোশ্চেন মার্ক রয়েছে, এক্সক্লেমেশন মার্ক রয়েছে, কোলন, সেমিকোলন এগুলো রয়েছে। তো এই বিরাম চিহ্নগুলো যথাস্থানে তোমাদেরকে ইউজ করতে হবে। তো এই যে নয় নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা দেখলাম, এই পর্যন্ত আমরা পেলাম আমাদের গ্রামার অংশের ষাট মার্কের কোশ্চেন। এবার আমরা চলে যাব আমাদের পার্ট বি কম্পোজিশন বা রাইটিং অংশে, যেটি থাকবে মূলত চল্লিশ মার্কের। তো দেখো এখানে যেটি বলা হয়েছে, প্রথমে দশ নম্বরে আমরা পাবো প্যারাগ্রাফ। এখানে লেখাই রয়েছে দেখো, answer the following questions to write a paragraph on importance of early rising. তো এখানে সকালে ঘুম থেকে ওঠার যে গুরুত্ব সেটি সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, এই কোশ্চেনগুলোর আলোকেই মূলত তোমরা এই প্যারাগ্রাফটি লিখবে। এখানে তোমরা দশ নম্বর পাবে। এরপরে দেখো এগারোতে বলা হয়েছে আমাদেরকে অ্যাপ্লিকেশন লিখতে। যেমন বলা হয়েছে suppose you are Nabil or Nabila of City Model High School Khulna, there is a library in your school but the facilities are not sufficient. তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরির সুযোগ সুবিধা সাফিসিয়েন্ট নয় বা যথেষ্ট পরিমাণে নয়। Now write an application to the headmaster requesting him for increasing library facilities. সুতরাং এখন তুমি তোমার হেডমাস্টার বা প্রধান শিক্ষকের কাছে একটি অ্যাপ্লিকেশন লিখবে তোমার লাইব্রেরির যে ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো ইনক্রিজ করার জন্য বা বৃদ্ধি করার জন্য। তো এটা হচ্ছে আমাদের এগারো নম্বর প্রশ্ন, এখানে তোমরা দশ নম্বর পাবে। এবার সবশেষে বারো নম্বর যে কোশ্চেনটি সেটি হচ্ছে কম্পোজিশন সেকশন। এখানে তোমাকে কম্পোজিশন লিখতে হবে। যেমন এখানে বলা হয়েছে write a composition on the importance of physical exercise, অর্থাৎ শরীরচর্চার গুরুত্বের উপর তোমাকে একটি কম্পোজিশন বা রচনা লিখতে বলা হয়েছে। আমরা মূলত প্রবন্ধ রচনা এখানে লিখব। এটির জন্য সবচেয়ে বেশি মার্ক দেওয়া হয়ে থাকে, সাধারণত বিশ নম্বর থাকে। তো আমরা দেখলাম যে কম্পোজিশন বা রাইটিং সেকশনে আমরা যেই চল্লিশ মার্কের প্রশ্ন সেগুলো কিভাবে হতে পারে সেটা এখান থেকে দেখে নিলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম যে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্ন ঠিক কেমন হবে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এরপরও যদি তোমরা বুঝতে না পারো বা কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব পরবর্তী একটি ক্লাসে সেই বিষয়গুলো নিয়ে আরও ক্লিয়ারলি, আরও সহজভাবে আলোচনা করার জন্য। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা খুব ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।